গেল কয়েকদিন ধরে কক্সবাজারে বৈরি আবহাওয়া বিরাজ করছে বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে টানা চার দিন ধরে বৃষ্টিপাতের কারণে সাগরে উত্তাল অবস্থা দেখা গেছে কখনও মাঝারি কখনও মুষলধারে বৃষ্টিপাত হয় সমুদ্র পাড়ের মানুষের জীবনযাত্রা স্থবির হয়ে পড়েছে ফলে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত দেখতে আসা হাজার হাজার পর্যটক পড়েছেন ভোগান্তিতে গেল চার দিনের টানা বৃষ্টিতে কক্সবাজার শহরের বিভিন্ন এলাকা ও জেলার নয় উপজেলার নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে সড়কে পানি ওঠায় যান চলাচল ব্যাহত হচ্ছে কক্সবাজার আবহাওয়া কার্যালয়ের সহকারী আবহাওয়াবিদ আব্দুল হান্নান জানিয়েছেন সোমবার দুপুর তিনটা পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় একশো মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে এদিকে কক্সবাজার সহ দেশের চারটি সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি রেখেছে আবহাওয়া অধিদপ্তর আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে নয় জুলাই পর্যন্ত এ অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে যা পার্বত্য এলাকায় পাহাড় ধসের আশঙ্কা তৈরি করেছে একদিকে টানা বৃষ্টি অন্যদিকে সাগরের লঘুচাপের কারণে কক্সবাজারের জেলা প্রশাসকও নতুন করে সতর্কতা জারি করেছেন তিনি গণমাধ্যমকে জানিয়েছেন পর্যটকদের সতর্ক করতে সৈকতের ঝুঁকিপূর্ণ অংশগুলোতে লাল নিশানা টাঙানো হয়েছে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়াতে আইনশৃঙ্খলা বাহিনীও সতর্ক অবস্থায় রয়েছে বলেও জানিয়েছেন তিনি প্রবল বৃষ্টিপাত ও লঘুচাপের কারণে সৈকতের নামা ঝুঁকিপূর্ণ হয়ে ওঠায় অনেক পর্যটক আগেই হোটেল বুকিং বাতিল করে ফিরে যেতে বাধ্য হচ্ছেন স্থানীয় ব্যবসায়ীরাও পড়েছেন ক্ষতির মুখে কক্সবাজারের পর্যটক ও হোটেল ব্যবসায়ীরা জানিয়েছেন তিন দিনের ছুটি উপলক্ষে কক্সবাজারের হোটেল মোটেল রিসোর্ট ও গেস্ট হাউসগুলোর প্রায় নব্বই শতাংশ কক্ষ আগাম বুকিং করা ছিল তবে বৈরী আবহাওয়ায় অনেক পর্যটকই বুকিং বাতিল করে ফিরে গেছেন